সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমরা জানি যে গত কয়েকদিন আগে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছিল এবং এই যুদ্ধে কে জয়লাভ করেছে এটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। নিরপেক্ষভাবে যদি অ্যানালাইসিস করা যায় তাহলে বলবো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এই যুদ্ধে পাকিস্তানে জয়লাভ করেছে। কারণ হচ্ছে ভারত কিন্তু আগ বাড়িয়ে পাকিস্তানে হামলা করেছে। পরবর্তীতে পাকিস্তানের পাল্টা প্রতিরোধে ভারত আমেরিকার সাহায্যে যুদ্ধবিরতিতে মানে সম্মত হয়। আমরা জানি যে ভারতের পেহেলগামে সন্ত্রাসী হামলার পরে নিরীহ 26 জন পর্যটক নিহত হয়েছে। এতে সারা বিশ্বের যারা বিবেকবান মানুষ আছে সবাই এটা নিন্দা করেছে এবং পাকিস্তানও ইন্টারন্যাশনাল যে ইনভেস্টিগেশনের প্রস্তাব দিয়েছিল, কিন্তু ভারত এটা ডিনাই করেছে। পরবর্তীতে ভারতের মাটিতে মানে ভারত পাকিস্তানের মাটিতে হামলা করে এবং সেখানেও প্রায় অনেক নিরীহ লোক মারা যায়। পরবর্তীতে দুই দেশের মধ্যে আকাশ যুদ্ধ বেঁধে যায়। দেন পাকিস্তান কি করেছে, পাকিস্তান যে তাদের যে ড্রোন আছে তারা একযোগে তুরস্কের ড্রোন 300 থেকে 400 ড্রোন ভারতের মাটিতে পাঠিয়ে তারা ভারতের যে এয়ার ডিফেন্স আছে সেটাকে ব্যস্ত রেখে তারা চায়নার যে অত্যাধুনিক যে বিমান আছে সেটা দিয়ে ইন্ডিয়াতে এয়ার স্ট্রাইক করে এবং তাদের অনেক অনেক বিমান ঘাঁটি মানে বিমান ঘাঁটি উড়িয়ে দেয়। অ্যাট the same time ইন্ডিয়াও কিন্তু পাকিস্তানের বিমান রাওয়ালপিন্ডিতে হামলা করে, কিন্তু ভারতের তুলনায় ক্ষয়ক্ষতি কম হয়েছে পাকিস্তানের। এবং ভারতও মানে ভারত অভিযোগ করেছে বিভিন্ন চ্যানেলে যে পাকিস্তান অনেক ভারী অস্ত্র দিয়ে আমাদের এখানে হামলা করে, তারা হামলার ভয়াবহতা দেখে আঁতকে ওঠে। পরবর্তীতে আমেরিকার সাহায্যে তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়। এখন এই যুদ্ধে যদি ভারত জয়লাভ করত তাহলে উপমহাদেশে ভারত এক চাটিয়া দাদাগিরি করত।
এবং অনেক নিরপেক্ষ বিশ্লেষক আছে, তারা মনে করে যে মোদির সামনে যে ইলেকশন আছে ভারতে, যে লোকসভা ইলেকশন, সেটা থেকে মানুষের চোখকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য সে তড়িঘড়িতে যুদ্ধ লিপ্ত হয় এবং সে মনে করেছে যে ফ্রান্সের তৈরি রাফাল দিয়ে, যুদ্ধ বিমান দিয়ে সে পাকিস্তানকে পরাস্ত করতে পারবে, অতিরিক্ত ক্ষতির সম্মুখীন করতে পারবে এবং ভারতে একটা উগ্র জাতীয়তাবাদের যে চিন্তা সেটাকে জাগ্রত করে মোদি একটা একতরফা সুবিধা নেবে। কিন্তু তার এই প্ল্যান মুখ থুবড়ে পড়েছে পাকিস্তানের শক্ত প্রতিরোধের ফলে। এবং মোদি যদি সাকসেস হতো, ভারতের একটা পরাশক্তি হওয়ার ক্ষেত্রে এশিয়ায় একটা বিশাল একটা পরাশক্তি হয়ে যেত ভারত, তাতে কোনো সন্দেহ নেই। এখন বিজেপি তথা মোদি সরকারকে এই ইমেজ পুনরুদ্ধারের জন্য মানে অনেক কিছুই করতে হবে। এখন পাকিস্তান কিন্তু যে শাহবাজ শরীফ আছে পাকিস্তানের, তিনি কিন্তু এখন একটা ভালো পজিশনে আছেন সব দিক দিয়ে উপমহাদেশের রাজনীতিতে, তা বলার অপেক্ষায় রাখেন। আর যদি ভারতের যদি জয় হতো, তাহলে বাংলাদেশ সহ বিভিন্ন ছোটোখাটো দেশে ভারতের আরও অনেক প্রভাব বিস্তার করত, এতে কোনো সন্দেহ নেই। তো দর্শক, আমরা মনে করি যে যদি যুদ্ধ হয় তাতে ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ, অনেক নিরীহ মানুষের প্রাণ ঘটে। এজন্য যুদ্ধকে যত এড়িয়ে যাওয়া যায় ততই উত্তম। যুদ্ধকে বাদ দিয়ে যদি সাবকন্টিনেন্টের যে দেশগুলি আছে তারা যদি একে অপরের ক্ষেত্রে সাথে যদি বাণিজ্য সম্পর্ক এগিয়ে নেয়, বিভিন্ন বাণিজ্য ঘাটতিতে কাজ করে, বিভিন্ন কানেক্টিভিটিতে কাজ করে, তাহলে এই অত্র এলাকার মানুষের অনেক সমৃদ্ধি হয়। কিন্তু আমরা দেখতেছি যে বিশেষ করে ইন্ডিয়ার মোদী সরকার, তারা একটা, অনেকে বলে যে সে একটা যুদ্ধবাজ সরকার, বিভিন্ন দেশে গিয়ে সে ইন্ডিয়া পাকিস্তান আগ বাড়িয়ে হামলা করেছে এবং এই ক্ষেত্রে বিভিন্ন বাণিজ্য সহ বিভিন্ন ক্ষেত্রে তার বিভিন্ন চিন্তা এই অত্র এলাকায় সমৃদ্ধির ক্ষেত্রে একটা বাধা। তো দর্শক, আমরা জানি যে ইউরোপীয় ইউনিয়ন কিন্তু তারা বিভিন্ন দেশে ভিসামুক্তভাবে তারা প্রবেশ করে, এক দেশের নাগরিক অন্য দেশে। অ্যাট the same time সাবকন্টিনেন্টও কিন্তু সার্ক আছে, সার্ককে কিন্তু ওইভাবে শক্তিশালী করা যাচ্ছে না এক ইন্ডিয়ার বিভিন্ন অসহযোগিতার কারণে। এই জন্য আমরা মনে করি যুদ্ধ বাদ দিয়ে দুই দেশের ডায়লগে বসা উচিত এবং আন্তর্জাতিক যে নদী আছে এই নদী নিয়েও কিন্তু ইন্ডিয়া অনেক নদীতে বাদ দিচ্ছে। যেমন সিন্ধু নদে তারা বলছে পাকিস্তানকে দিবে না, বাংলাদেশের সাথে তারা তিস্তা নিয়ে সমস্যা করছে, ফারাক্কা নদীতে বাদ দিচ্ছে।
আন্তর্জাতিক যে নদী আছে, নদীর স্বাভাবিক প্রবাহকে বাধাগ্রস্ত করা উচিত না। এই জন্য অনেক ক্ষেত্রে দেখা যায় বর্ষাকালে বাঁধ ছেড়ে দিয়ে অতিরিক্ত পানিতে বন্যা চলে আসে, আবার গ্রীষ্মকালে পানিকে কৃত্রিমভাবে আটকে রাখা হয়। এটাও এক ধরনের মানে একটা বৈষম্যমূলক আচরণ। এই জন্য নদীকে তার স্বাভাবিক গতিতে চলতে দিতে হবে এবং কোনো সমস্যা থাকলে ওটার আলোচনার ভিত্তিতে সলিউশন করতে হবে। তো দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।